আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ আমি আপনাদের মাঝে পাঁচ রকম সবজি দিয়ে চ্যাপা শুটকি মাছের একটি সুস্বাদু তরকারি রেসিপি রান্না করে দেখাবো একদম সহজভাবে। যারা শুটকি পছন্দ করেন আশা করি তাদের আজকের রেসিপিটিও অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি ফার্স্টে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ অনুযায়ী চ্যাপা শুটকি মাছ কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচ রকম সবজি। নিয়েছি দুইটা টমেটো এইভাবে কিউব করে কেটে, আর নিয়েছি একটা বেগুন, ছোট সাইজের আলু, সিম আর একটি মাঝারি সাইজের ফুলকপি মিডিয়াম করে কেটে সবগুলোই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি ফালি করা কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা। এখন রান্নাটি করে নেব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, ফালি করা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এই মশলাটাকেও নেড়ে চেড়ে একটু ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকি মাছ। মাছটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে। শুটকি তরকারিটা খেতে খুবই সুস্বাদু হবে। দিয়ে দিলাম পানি আর স্বাদ মতো লবণ 1 চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ। ঝাল আর লবণের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ফুলকপি। একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়াম করে রেখে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনাটা তুলে নিলাম। এই পর্যায়ে আর একটু নেড়ে দিচ্ছি। এখন অ্যাড করে দিব সিম আর বেগুন। আবারও নেড়েচেড়ে আলু ফুলকপির সাথে সিম বেগুনটাকে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি, কেটে রাখা টমেটো। একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে বলক উঠিয়ে নেব। বলক চলে আসছে, এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিলাম। আর একটু নেড়েচেড়ে এখন ঝোলটাকে সম্পূর্ণভাবে টানিয়ে নিব। শুটকি তরকারিতে ঝোলটা টানিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয়। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রান্নাটি হয়ে যাবে।
আমি কিন্তু ঝোলটাকে টানিয়ে নিলাম, আপনারা চাইলে ঝোল রেখেও শুটকি মাছটা খেতে পারেন। রান্নাটি হয়ে গেল। এ পর্যায়ে একটি প্লেটে বেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা লোভনীয় হয়েছে শুটকি মাছের তরকারিটি। যারা শুটকি পছন্দ করেন তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা পছন্দ করেন না তারাও একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ খুবই সুস্বাদু হয় রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।